Superstar Dev এই মানুষটাকে কিন্তু কত মানুষে কিন্তু গালাগালি করে, যেরকম ভালোবাসে সেরকম কিন্তু এই মানুষটাকে গালাগালি করে, কেউ সামনে করে কেউ পিছনে করে। তো আজকে সেই মানুষটা আজ আস্তে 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 কোন দিকে এগোচ্ছে এবং তাকে কেন এত লাখ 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 মানুষ ভালোবাসে, যদি আমি যদি আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দিই আপনারা বুঝতে পারবেন। একটা সিম্পল পাথর, একটা সিম্পল পাথর একটি মূর্তি, যে পাথরের মূর্তি, তাকে জিজ্ঞাসা করছে যে ভাই তুই এত সুন্দর দেখতে কেন? আমি তো কেমন একটা ট্যাড়া ব্যাকা, আমাকে তো অতটা তো আমাকে সেফ নেই, তোকে এত সুন্দর দেখতে লাগে কেন? তখন সেই মূর্তি, সেই পাথরটি, সেই মূর্তি পাথরটি, সেই সিম্পল পাথরটিকে বলছে যে তুই কি কটা আঘাত সহ্য করেছিস? বলছে আমি সেরকমভাবে আঘাত সহ্য করিনি। বলছে আমাকে কয়েক বছর ধরে না ওই যে মূর্তিকার, সে আমাকে ছেনি আর হাতুড়ি দিয়ে মেরে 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 আমাকে আঘাত তো আঘাত করেছে। আর এই আঘাত আমি এতটা আঘাত, এত দিন এতটা আঘাত আমি সহ্য করেছি বলে this is আমি আজ এত সুন্দর হতে পেরেছি। আর সেই রকমই হচ্ছে দেবদা। আজ সে মানুষ এতটা ঠকতে ঠকতে, এত মানুষের আঘাত, এত মানুষের ভালোবাসা পেতে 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 আজ এই মানুষটা এই রকম একটা সুপারস্টার মেগাস্টার দেব হতে পেরেছে। তার কারণ ভেবে দেখুন যে আজ হে খাদান যে গানটা বেরিয়েছিল, যেটা দেবদাকে ট্রিবিউট দেওয়া হয়েছিল, এইরকম তো কত ফ্যানমেড পোস্টার, ফ্যানমেড গান বেরায়, কটা সুপারস্টার, কটা সুপারস্টার, কটা মেগাস্টার এইরকমভাবে তাদেরকে ডেকে তাদেরকে কাছে টেনে বুকে মানে বুকের এই সিনায় লাগিয়ে রাখে, তাদেরকে এতটা সম্মান দেয়, এতটা ভালোবাসা দেয়, কেউ দেয় না, কিন্তু সেটা সুপারস্টার মেগাস্টার দেবদাই দেয়। আর এই জন্যই হচ্ছে দেবদাকে না আমরা সবাই না স্যালুট করি, দেবদাকে ভালোবাসি। আর সোশ্যাল মিডিয়াতে দেখবেন মোটামুটি দেবদার যে গানগুলো, ট্রেলারগুলো যেরকমভাবে ভিউজ পায় সেই রকমভাবে কিন্তু সেই সব দর্শক কিন্তু হলেতে গিয়ে কিন্তু দেবের বই দেখে। আর এই জন্য আমাদের এখনও পর্যন্ত বাংলার বক্স অফিস কিং বলা হয় সুপারস্টার দেবদাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কী করবেন, আমাদেরকে একটু ভালোবাসা দেবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.